গতকাল পুরীতে থাকার আমাদের লাস্ট দিন ছিল। আজ ভোর ছটা হতে না হতেই আমরা বাইরে বেরিয়ে এসেছি। গাড়ি আসবে, আমরা আজকের বাড়ি যাবার উদ্দেশ্যে রওনা দেবো। তবে তার মাঝে আমাদের যে বাকি আছে ধবলগিরি, উদয়গিরি, খণ্ডগিরি, চিড়িয়াখানা, এই জায়গাগুলো আজ সারাদিন ঘুরবো। ঘোরার পর ডাইরেক্ট বাড়ি যাবার উদ্দেশ্যে রওনা দেবো। হ্যালো ইউটিউব আর ফেসবুক ফ্যামিলি, ফের একটা নতুন ব্লগ নিয়ে আমি প্রসেনজিৎ চলে এসেছি। Welcome to our channel Princess Samriddhi blog. আমরা বাসে উঠে পড়েছি। সমৃদ্ধি মা আজ একটু চুপচাপ, কারণ ওর শরীরটা আজ খুব খারাপ। সকাল থেকে অনেকবার বমি করেছে আর কিছুই খাওয়াতে পারিনি ওকে। কিন্তু বাড়ি তো যেতেই হবে। আর বাড়ি যাওয়ার ফাঁকে যে স্পটগুলো বাকি আছে সেই স্পটগুলো আমরা একটু ঘুরে নিই। প্রথমেই আমরা যাব ধবলগিরিতে। শুনেছি ধবলগিরির জায়গাটা অনেকটাই চেঞ্জ হয়েছে। পাহাড়ের উপরে মন্দির, আর মন্দিরটাও খুব সুন্দর করেছে। পাহাড়ের নিচেই আমাদের টুরিস্ট বাস রেখে ফের একটা ছোট বাস ধরতে হয় মন্দিরে ওঠার জন্য। তো আমাদের এই যে গাড়িটা দেখছেন, এই গাড়িটাই এখানকারের যাত্রী বহন করে। আমরা মন্দিরের এখানে চলে এসেছি, সিঁড়ি বেয়ে উপরে উঠে এসেছি। সত্যি অসাধারণ লাগছে জায়গাটা, আর সত্যি প্রাকৃতিক পরিবেশটা কি শান্ত আর মনোরম। আমরা এই পাহাড়টাকে সবাই ধবলগিরি বলেই জানি, কিন্তু অ্যাকচুয়ালি এই পাহাড়টার নাম ধবলগিরি নয়, ধৌলিগিরি। আর এই পাহাড়ের নিচ দিয়েই বয়ে যাচ্ছে দয়া নদী। সত্যি বলতে এক কথায় অসাধারণ লাগছে মন্দিরটাকে, সাদা ধপধপে, আর দেখেই যেন মনে হচ্ছে একটা শান্তি শান্তি ভাব জায়গাটা। এই dhouligiri পাহাড়ের শীর্ষে রয়েছে এই ধৌলগিরি বুদ্ধ মন্দির। এটিকে শান্তি স্তূপও বলা হয়। ভুবনেশ্বর থেকে মাত্র সাত কিলোমিটার দূরেই এই মন্দিরটা অবস্থিত। এই মন্দিরের উপরে বেশ কিছু কুকুর শুয়েছিল আপন মনে, যেন মনে হচ্ছিল ওরা খুব শান্তিতে রয়েছে। আর সত্যি এটা শান্তির জায়গা ওদেরও হয়তো মনে হয়েছে।
একটু ঘুরে দাঁড়াও, তাহলে পুরোটা আসবে।
সম্রাট অশোকের রাজত্বকালে কলিঙ্গ যুদ্ধ হয়। অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয়েছিল সম্রাট অশোককে। তারপর উনি দয়া নদীর তীরে শান্তির খোঁজে এই বৌদ্ধ মন্দিরটি স্থাপন করেন। এখানে বলে রাখি, সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম অবলম্বন করে নিয়েছিলেন অনেক দিন আগেই। মন্দির স্থাপনের জন্য সম্রাট অশোককে ফুজি গুরুজু নামে এক বৌদ্ধ সন্ন্যাসী সাহায্য করেছিলেন। এখানে আসার পর সমৃদ্ধি মায়ের শরীরটা একটু একটু ভালো হচ্ছে তা বোঝা যাচ্ছে। আমরা সবাই সবার সাথে একটু ছবি ভিডিও তুললাম। আর মন্দিরের গায়ে খোদাই করা যে সমস্ত চরিত্র রয়েছে সেইগুলোকে শ্রাবণী ভিডিও করছিল। খুব সুন্দর কারুকার্য করা এই মন্দিরটির সবকিছু। এই মন্দিরটা হয়ে যাওয়ার পর অনেক বৌদ্ধ ভক্তরা এই মন্দিরে আসেন এবং পরে নিজেদের হাতেই এর দেখাশোনার দায়িত্ব তুলে নেন।
স্তূপ বা মন্দিরটি গম্বুজের আকারের। একটি জায়গায় দেখা যায় বুদ্ধদেবের সামনে সম্রাট অশোক নিজের তলোয়ার সমর্পণ করছেন, বোঝাতে চেয়েছেন উনি যুদ্ধ নয় শান্তি চান। এই স্তূপের আশেপাশে একটা স্বধর্ম বিহার মঠ নামে একটা মঠ আছে, যা বৌদ্ধ ভক্তরাই পরিচর্যা করেন। আপনি যদি এই মন্দিরে আসেন তবে আরও একটা মন্দির দেখতে পাবেন, সেটা হচ্ছে ধবলেশ্বর মন্দির, যেটা মহাদেব বাবার মন্দির। উনিশশো বাহাত্তর সালে এই মন্দিরটা পুনঃসংস্কার করা হয়েছে। দূর থেকে ধবলেশ্বর মন্দির বা মহাদেবের মন্দিরটা অসাধারণ লাগছিল। আর সত্যি কথা বলতে এখানকার প্রাকৃতিক পরিবেশটা আগেও বলেছি ভালো, এখনও বলবো, সত্যি অসাধারণ লাগছিল আর পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটা জিনিস দেখলাম, এই মন্দিরের আশেপাশে কোনো দোকানপত্র নেই। এই মন্দিরে বাবা মহাদেব বাবা ধবলেশ্বর রূপে পূজিত হন। এই মন্দিরের উপর থেকে নিচের দিকে তাকালে অসাধারণ লাগছিল জায়গাগুলো। সমৃদ্ধি গুটি গুটি পায়ে মন্দিরের চারপাশটা ঘুরে ঘুরে দেখছিল আর মাঝে মাঝে আমার কোলে উঠে পড়ছিল। আমরা শিব মন্দিরের সামনে চলে এসেছি, প্রণাম সেরে এবার আমরা নিচে চলে যাব। সমৃদ্ধি হঠাৎ করে ঘন্টার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল। তা আমার মনে হলো সমৃদ্ধি একটু ঘন্টা বাজাবে, তা আমি ওকে কোলে যেহেতু নিয়েছিলাম তাই হাতটা বাড়িয়ে ঘন্টার দিকে দিতেই ও দেখলাম ঘন্টাটা বাজালো। মন্দিরের দুই পারে দুটি দোকান, একদিকে প্রদীপ আর অন্যদিকে প্রসাদ বিক্রি হচ্ছিল। মন্দিরে ঠাকুরের ছবি বা ভিডিও তোলা নিষেধ, তাই বেশি ভিডিও করা পসিবল হয়নি। শ্রাবণী ছিল বলে অনেক ভিডিও আমরা জোগাড় করতে পেরেছি। ও তো মন্দিরের খুব কাছে গিয়ে বা সিঁড়ির নিচে গিয়ে ভালোই ছবি ভিডিও তুলছিল। dhouligiri পাহাড়ের বৌদ্ধ মন্দির আমাদের খুব ভালো লেগেছে। ওখানে একজন ছবি তুলছিল, সাথে সাথেই প্রিন্ট দিয়ে দিচ্ছিল, টাকা নিচ্ছিল মাত্র কুড়ি টাকা। আমাদেরও ইচ্ছা হলো আমাদের তিনজনের ছবি তোলার। সাধারণত আমরা তিনজনের ছবি একসাথে তুলতে পারি না, তাই ওনাকে বললাম, উনি কুড়ি টাকা নিল, ছবি সাথে সাথে দিয়েও দিল, খারাপ হয়নি। বাড়ি গিয়ে এটিকে আমরা বাঁধাবো, আমাদের তিনজনের একসাথে ছবি বলে কথা। এবার আমাদের নিচে চলে যেতে হবে, কারণ এখানে বেশি সময় দিলে অন্যান্য জায়গাগুলো আমরা ঘুরতে পারবো না। তাছাড়া সমৃদ্ধি মায়ের শরীরটাও ভালো নয়, নিচে গিয়ে একটু রেস্ট নেওয়া যাবে। ধবলগিরি মন্দির তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন এসো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে নিও। দেখা হচ্ছে পরের অন্য কোনো এক ভিডিওতে।